মহিলা দলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষীকি। এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের অত্যন্ত ব্যথা বেদনা নিয়ে আজকের এই প্রতিষ্ঠা বার্ষীকি আমরা পালন করছি, যা আমাদের দুজন খুব শক্তিশালী এবং প্রাণবন্ত একজন মহিলা নীলুফার মারা গিয়েছেন। আমাদের সবচেয়ে প্রিয় মানুষ মহিলা রওশনারা পপি, উনি আইসিইউতে আছেন, সেহেতু আমরা তার জন্য দোয়া করব। সকলেই আমরা মহিলারা আমাদের বোনের জন্য দোয়া করব। আর এই সেপ্টেম্বর মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস বিএনপির জন্য। এই সেপ্টেম্বর মাসে বিএনপি প্রতিষ্ঠিত হয়েছে, এই সেপ্টেম্বর মাসে শ্রমিক দল প্রতিষ্ঠিত হয়েছে, এই সেপ্টেম্বর মাসে ৯ তারিখে মহিলা দল প্রতিষ্ঠিত হয়েছে, এই সেপ্টেম্বর মাসে ২৭ তারিখে, অক্টোবর না সেপ্টেম্বর, যুবদল ২৭শে অক্টোবর। আচ্ছা, তো অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটি দল শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান অনুধাবন করেছিলেন যে বাংলাদেশের মানুষকে যদি কর্মক্ষেত্র সৃষ্টি করতে হয়, কর্মক্ষম করতে হয়, খাদ্যের উৎপাদন বাড়াতে হয়, মহিলাদেরকে শিক্ষিত করতে হয়, তাহলে আমার এই তিনটি সংগঠন আগে তৈরি করতে হবে। একটি হলো বিএনপি, একটি শ্রমিক দল, একটি মহিলা দল। আপনারা জানেন যে ইতিমধ্যে ভোটের যে গণনা দিয়েছে সেই গণনায় অর্ধেক মহিলা ভোটার। সেহেতু এই ভোট অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আগামী বাংলাদেশ যে গণতন্ত্রের পথে আমরা হাঁটছি, সেই গণতন্ত্রকে প্রশস্ত করার জন্য মহিলাদের ভূমিকা থাকতে হবে অত্যন্ত কঠিন এবং সংকল্প নিয়ে। যে একটু আগে আমরা দেখলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকে ডাকসু নির্বাচন হচ্ছে। বাংলাদেশ থেকে এখনো যারা নির্বাচন করেছেন তিনটা ভোট চুরি করে, সেই ফ্যাসিস্ট সরকারের দোসররা কিন্তু আছে।
তারা পালিয়ে যায়নি, তারা আবার অন্য নামে এখন ভোট চুরি করার আরম্ভ করেছে। আজকে সন্ধ্যার পরেই আপনি দেখতে পাবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি সংগঠন ভোট চুরি করে পাশ করার চেষ্টা করেছে, কিন্তু ছাত্রদলের যে তরুণ উদীয়মান বুদ্ধিদীপ্ত ছাত্ররা যে ভূমিকা নিয়েছে জুলাইয়ে, সেই ভূমিকার কারণে ছাত্রছাত্রীরা তাদেরকে ভোট দেবে। আর যারা ওদের প্রতিপক্ষ ছিল তারা ভোট চুরি করে আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে অরাজকতা সৃষ্টি করার একটা প্রক্রিয়া করছে। আমরা বলতে চাই, মহিলা দল শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান কেন সৃষ্টি করেছেন? মহিলা দলকে কর্মক্ষম করার জন্য, মহিলা দলকে শিক্ষিত করার জন্য, মহিলা দলকে একটি পরিবারের কর্ণধার তৈরি করার জন্য, মহিলা দলকে বাংলাদেশের অর্ধেক মানুষের নেতৃত্ব দেওয়ার জন্যই মহিলা দলকে সৃষ্টি করা হয়েছে। মহিলা দলরা আজকে রাজশাহীতে 30টি ওয়ার্ড রয়েছে। এই ওয়ার্ড কমিটি ইতিমধ্যেই শেষ হয়েছে। এই ওয়ার্ড কমিটির দায়িত্ব হলো এখন আমাদের ওয়ার্ডে ওয়ার্ডে বসে নিজেদের অবস্থান সুসংগত করা। আমরা যদি নিজেরা ওয়ার্ডে ওয়ার্ডে বসি, এখন থেকে ডিসেম্বর মাস পর্যন্ত আপনারা ওয়ার্ডে বসবেন, এখানে সেক্রেটারি সাহেব আছে, ভাইস প্রেসিডেন্ট আছে, কেন্দ্রীয় নেতৃত্ব আছে, তারা সকলেই আপনাদেরকে সহযোগিতা করবে। যে আগামী নির্বাচনকে সামনে রেখে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। আমরা গত 3টি নির্বাচনে কোনো প্রস্তুতি পাইনি, আমরা যাইওনি। একমাত্র 13 সালের শেষে আমরা একটি ভোট করেছিলাম সিদ্ধান্তক্রমে, সেই ভোট ছিল মেয়র ভোট। তারপরে হাসিনা 14 সালে আমাদেরকে না নিয়েই সে একটি ভোট করেছে, সেই ভোট আজকে গ্রহণযোগ্য হয়নি। 18 সালের ভোটও গ্রহণযোগ্য হয়নি। 24 সালের ভোট তো রাত্রে হয়েছে। সেহেতু আজকে পালিয়ে দিশা পাচ্ছে না। আজকে আরেকটা প্রেতাত্মাকে বাংলাদেশে সৃষ্টি করা হয়েছে। তাই আপনাদের কাছে অনেকে যাবে, কেউ বোরখা পরে যাবে, কেউ অন্য ড্রেসে যাবে, যে কোরআনের হাদিস টাদিস বলে আপনাদেরকে মায়া মহব্বত দেখিয়ে তারা চেষ্টা করবে যে ইসলামকে ব্যবহার করার। আমরা চাই না আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বাণী, সেই বাণীকে কেউ অপব্যবহার করুক। আমরা চাই না হাদিসের বিক্ষিপ্ত যে পর্যালোচনা, সেই পর্যালোচনার মাধ্যম দিয়ে মহিলা দলকে বিব্রতের মধ্যে না ফেলুক। আমরা চাই সেই সকল মহিলা সম্পর্কে আপনারা অত্যন্ত সজাগ দৃষ্টি রাখবেন। আপনাদের বাড়িতে দুপুরে যাবে, এমনও হবে যে দুপুরে খাবে, এরকমও পরিস্থিতি সৃষ্টি হবে। তো যার কারণে এখন থেকে আপনাদেরকে আমি বলতে চাই যে আগামী নির্বাচনের জন্য দলকে শক্তিশালী করতে হবে। একটি পরিবার যেমন অত্যন্ত শক্তিশালী, হাজব্যান্ড, ছেলে, মেয়ে, শ্বশুর, শাশুড়ি মিলে একটি পরিবার যেমন একটি মজবুত হয়, একটি দলকে ওয়ার্ডে, পাড়া, মহল্লায় মহল্লা ভিত্তিক সংগঠন তৈরি করে আমাদেরকে সেই শক্তিশালী অবস্থান তৈরি করতে হবে। আজকে রাজনৈতিক কর্মীতে পরিণত করতে হবে। আজকে 19 দফার কর্মসূচি বাস্তবায়ন করতে হবে। আজকে মহিলাদেরকে কর্মক্ষম করতে হবে, মহিলাদেরকে শিক্ষিত করতে হবে। এইটাই হলো জিয়া রহমানের মূল থিম। এইটা খালেদা জিয়া উনি মহিলা বিষয়ক মন্ত্রণালয় করেছেন, মহিলাদের জন্য ব্যবস্থা করেছেন, বিভিন্ন যুব সমাজ করেছেন এবং মহিলাদেরকে শিক্ষিত করার জন্য সেই সকল জায়গায় হাতে কলমে শিক্ষা দেওয়ার ব্যবস্থা করেছেন যুব সংগঠির মাধ্যমে। আমরা সিটি কর্পোরেশনও সিডিসির মাধ্যমে মহিলাদেরকে স্বাবলম্বী করার চেষ্টা করেছি। সেখানে আমরা বাড়ি দিয়েছি, আমরা বিভিন্ন তাদেরই পয়সা তারা বন্টন করে ব্যবসা করে বিভিন্ন ব্যবসার মাধ্যমে তারা অনেকেই স্বাবলম্বী হয়েছে। আমি বলতে চাই যে আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আদর্শকে আমরা যদি মাঠ পর্যায়ে এটা শক্তিশালী করতে পারি, তাহলে বাংলাদেশকে রক্ষা করার জন্য এদেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা, পতাকা, মাটি, পানি এবং মানুষ, এরাই পারে বাংলাদেশকে রক্ষা করতে। সেটা হলো বিএনপি। বিএনপি মহিলা দল, বিএনপি দল, বিএনপির অঙ্গ সংগঠন সহ সবাই মিলে আমাদের পালানোর জায়গা নাই। আমাদের হয় বঙ্গোপসাগরে ঝাঁপ দিতে হবে অথবা বাংলাদেশে থাকতে হবে। এর বাইরে কিন্তু কোনো মামার বাড়ি নাই আমাদের। ইন্ডিয়া আওয়ামী লীগের মামার বাড়ি আছে, আর জামাত ইসলামের মামার বাড়ি পাকিস্তান আছে। আমাদের কিন্তু নাই। আমাদের মামার বাড়ি আমার ভিটা। এইটা আপনাদেরকে মনে করতে হবে যে খালেদা জিয়া বলে না যে আমার কোনো বাড়ি নাই, আমার কোনো বিদেশে সম্পত্তি নাই, কিসের জন্য বলে? আসলে তো ওনার বাংলাদেশে কোনো কিছু নাই, আমরা দিয়েছি বলে উনি ওখানে থাকছেন। ওনার কিন্তু 10 লক্ষ টাকাও চিনেন না। খালেদা জিয়া 10 লক্ষ টাকা এক জায়গায় বোধহয় দেখেনি আমার বিশ্বাস।
তো খালেদা জিয়ার দিকে তাকিয়ে উনি যে পরিশ্রম করেছেন, উনি যে ত্যাগ করেছেন, উনি যে নির্যাতনের শিকার হয়েছেন, আজ থেকে না, 1971 সালে 26শে মার্চের পরে যখন জিয়া রহমান স্বাধীনতার ঘোষণা দেয়, তারপর থেকে তিনি নির্যাতনের শিকার। আজকে 55 বছর খালেদা জিয়া নির্যাতনের শিকার। তার তখন ছোট দুই শিশুকে নিয়ে তিনি জাহাজে করে চিটাগাং থেকে আপনার নারায়ণগঞ্জে এসছেন, কিসে? কার্গোতে, যেখানে মাল পরিবহন করা হয় সেরকম কার্গোতে উনি যুবতী বয়সে তার দুই সন্তানকে নিয়ে এসেছিলেন। আসার পরে 23শে জুলাই তাকে পাকিস্তান আর্মিরা অ্যারেস্ট করে এবং জিয়া রহমান সেখানে একটি চিঠি লিখে পাঠায় যে আমার পরিবারে যদি ক্ষতি হয় তাহলে আপনাকে আমরা ছেড়ে দেবো না। তো সেহেতু আজকে তারেক রহমান আপনাদের কাছে একটি বার্তা পাঠিয়েছে যে 31 দফা আমরা সংস্কার চাই, আমরা সংস্কার করব, আমরা শিক্ষার সংস্কার করব, আমরা মহিলাদেরকে কর্মক্ষম করার জন্য সংস্কার করব, আমরা সংবিধানকে আধুনিক পর্যায়ে নেওয়ার জন্য করব, আমরা কিভাবে বাংলার মানুষকে, বাংলাদেশের মানুষকে বাংলাদেশি বানানো যায় সেই সংস্কার করব, আমরা 45টি জাতি ধর্ম নিয়ে বাংলাদেশ তৈরি হয়েছে সেই সংস্কার আমরা করব। আমরা করব না যে আমাদের তরুণ সমাজ, যাদের আমাদের সন্তানরা এই 36শে জুলাই অর্জন করে দিয়েছে, তাদের অক্ষরে অক্ষরে তাদের কথা আমরা পালন করব। আমরা করব না। আমরা এদের যে চাহিদা বাংলাদেশ, আগামী বাংলাদেশকে একটি স্বনির্ভর বাংলাদেশে দেখতে চাই, আগামী বাংলাদেশ একটি উজ্জ্বল নক্ষত্র হিসাবে দেখতে চাই।